তুমি রহমান তুমি মেহেরবান, বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির জমানায় একজন মুসলমান নারী হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে আসছে। খেদমতে আসিয়া বলল, হুজুর আমার মেয়েটা রাত্রিবেলা মারা গেছে। আল্লাহর ওলি গো, আমার মেয়েটা যে রাত মারা গেল, আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী আমি একটু জানতে চাই। কি কষ্ট হইতেছে আপনাদের? মুতে ধরছে তো উড়ে কে বুঝতেছি না। উড়া যাবে না, মোনাজাতের আগ পর্যন্ত উঠা যাবে না। তার মানে এরকম না যে আপনাদেরকে নিয়ে সারা রাত্র করতেছি। ইম্পর্টেন্ট কিছু কথা, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের দেওয়া দরকার। আমরা সমাজ কুলুষিত হচ্ছে, বেদাতের ডরে অনেক মুসলমান আজকে কবর জিয়ারত ছাইড়িয়ে দিছে। কি কথা কন না কেন? ফাতিহা ছেড়ে দিছে। বাৎসরিকভাবে বাবা মার জন্য একটু ঘরের ভিতরে কোরআনের হাফেজদেরকে ডাইকে এনে একটু কোরআন খতম দিত, ওলামা একরাম ডাইকে এনে গ্রামের মানুষ এনে একটু মিলাদ শরীফ পড়াইতো। এটা বন্ধ করে দিছে বাবা, এগুলি বন্ধ করে দিছে বেদাতের ভয় দেখাইয়া। আপনাদেরকে এগুলি বোঝানোর জন্য আপনাদেরকে একটা বিশুদ্ধ ঘটনা উপস্থাপন করতেছি, বুঝে তারপরে বাড়ি যাবে। ইমাম শামসুদ্দিন সাখাবির লেখা কিতাব আল কাউলুল বদি, একবারে বিশুদ্ধ কিতাব, ঘটনাও বিশুদ্ধ। আর যে ঘটনাটা যার মাধ্যমে ঘটছে তিনি হাসান বসরি। হাসান বসরি কোন জমানার আলেম জানেন? হযরত হুসেইন রাদিয়াল্লাহু আনহু যখন কারবালায় শহীদ হন, হাসান বসরি তখন বসরানগরে বসে বসে তিনি তিন দিন পর্যন্ত খেয়ে না খেয়ে কেঁদে কেঁদে হয়রান হয়েছিলেন। তিনি সেই জমানার মুহাদ্দিস, আপনি শুনলে হিম হবে, তিনি সেই জমানার আলিম। পানির উপরে যায় নামাজ বিছে যারা নামাজ পড়েছে, একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। তাদের মতো আলেমদের জীবনী থেকে বলতেছি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, মা, রাত্রিবেলা চলে যাবে, এশার নামাজ পড়িয়া রে মা তুমি চার রাকাত অতিরিক্ত নামাজ পড়বে, সূরা ফাতিহার সঙ্গে সূরা তাকাসুর পড়বে। তাকাসুর পড়িয়া রে মা তুমি রাত্রিবেলা ঘুমাইবা, ঘুমানোর আগে তসবিখানা হাতে নিয়া আমার নবীর নামের দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় পড়বা। জননী রাত্রিবেলা ঘুমের ঘরে আল্লাহ দেখাই দিবে তোমার মেয়ে জান্নাতি নাকি জাহান্নামী। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? ওই মহিলা চলে গেছে, রাত্রিবেলা এশার নামাজ পড়ে চার রাকাত নফল নামাজ পড়লেন, সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই রাত্রিবেলা সূরা তাকাসুর পড়িয়া তাকাসুর পড়িয়া রাত্রিবেলা এইভাবে দুরূদ শরীফ পড়ে ঘুমাই পড়ল। স্বপ্ন দেখে রে আল্লাহু আকবার, ওই মহিলা স্বপ্ন দেখতেছে তার মেয়েটা জাহান্নামের কঠিন লেলিহান শিখার মতো জ্বলতেছে। মেয়েটা কেঁদে কেঁদে বলে, মা ও মা, বড় কষ্টের মধ্যে আছি। সেই দিনের নারীরা পর্দা ছাড়ত না, নামাজ ছাড়ত না, তাদের যদি কঠিন হালত হয়, আমার দেশের মেয়েরা পর্দাই করে না, লিপস্টিক আর মেকআপ নষ্ট হবে বিদায় আমার দেশের মহিলারা উজু করে না। এই মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, যেহেতু কবরের আওয়াজ ওয়াজ কবরের কথাই বলে যায়। মহিলা কাঁদে, মা কাঁদতে সাহা আমার মেয়েটা জাহান্নামী হয়ে গেল। সকালবেলা ফজরের নামাজ পড়ে মহিলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ দরবারে আবার আসছে। হুজুর, আপনি একটা আমল দিয়েছিলেন সূরা ফাতিহার সঙ্গে সূরা তাকাসুর, চার রাকাতি নামাজ পড়ে প্রিয় নবীর দুরূদ শরীফ পড়ে আমি রাত্রিবেলা ঘুমাইলাম। ঘুমের ঘরে আবার আল্লাহ আমার মেয়েটাকে স্বপ্ন দেখাইলো, কিন্তু দেখলাম মেয়েটা জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে জ্বলতেছে। আমি মা সহ্য করতে পারতেছি না। হুজুর, আমার মেয়েটার ব্যাপারে আমি কি সিদ্ধান্ত নিতে পারি বলেন? হাসান বসরি ডেকে বলেন, মা রে, তোমার মেয়েটা জাহান্নামে চলে গেছে রে মা। ও মা, এখন তোমার মেয়েটার জন্য অধিক পরিমাণে সদকা দিতে থাকো।
মহিলা চলে গেল। রাত্রিবেলা হাসান বসরি রহমাতুল্লাহ ঘুমায়, স্বপ্নের ঘরে দেখতেছে জান্নাতের উচ্চ মাকামে সুন্দর এক জান্নাতের ওই পল্লীতে, ওই সুন্দর নদীর পারে সুন্দর মোহনা দিয়ে একটা মেয়ে সুন্দর পোশাক পরে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। হাসান বসরি ডাক দে বলেন, ও মা, বলো তুমি কে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে ঘুরে বেড়াও? মেয়েটা ডেকে বলল, হুজুর আপনি কি আমাকে চিনেন নাই? যেই মা যে আপনার তার মেয়ের ব্যাপারে আপনার কাছে সমাধান আনতে গিয়েছিল, সে কি জাহান্নামী জান জান্নাতি জানার জন্য গিয়েছিল? আমি তারই মেয়ে, আল্লাহ আমারে মাফ করিয়া জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ আমারে দিয়েছে। তুমি রহমান তুমি মেহেরবান, বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে বুঝে না তবু শান। তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। কষ্ট হয় না? এই মেয়েটা ডেকে বলল, হুজুর আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। হাসান বসরি ডাক দেখা, মা কেন তোমাকে আল্লাহ মাফ করলো বলবানি? মেয়েটা ডাক দে বলল, হুজুর একটা কারণে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়েছে। আমি যেই গোরস্থানের কবরের ভিতরে আমাকে দাফন করা হয়েছিল, ওই গোরস্থানে শুধু আমি না, আমি ছাড়া আরো সত্তর হাজার কবর ছিল ওই গোরস্থানে। হুজুর ওই রাস্তা দিয়ে একজন আবিদ ও জাহিদ আল্লাহর ওলি ওই রাস্তা গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের কবরের পাশে দাঁড়াইয়া আমার প্রিয় নবীর দুরূদ শরীফ পড়ে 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 পড়ে। দুরূদ শরীফ কি শরীফ? জোরে বলেন কি শরীফ? আরো জোরে বলেন। আমরা মিলাদে কি পড়ি? জোরে বলেন, আরো জোরে। মিলাদ চলবে না বন্ধ হবে? জোরে বলেন, চলবে না বন্ধ হবে? ফতোয়ার গোষ্ঠী কিলে কি কথা কর না কেন? বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলে ও বেদাতের ফতোয়া গাট্টি বক্সে নিয়ে শুয়ে থাকবো, আমরা মিলাদ পড়তেই থাকবো। এ ঠিক আসতে বলেন কেন? জোরে বলেন, হাত উঁচু করে বলেন চলবে? জোরে বলেন চলবে?